আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। প্রতিবারের মতো আপনাদের জন্য এবার নিয়ে আসলাম একটি ফার্স্ট ক্লাস ফ্ল্যাটের ভিডিও। এই যে দেখতে পারতেছেন, এই যে ব্লকটার পিছনে পিছনে হচ্ছে কোনাপাড়া শাহজালাল রোড, কোনাপাড়া শাহজালাল রোড। এটা হচ্ছে কোনাপাড়া হচ্ছে ঢাকার ভেতরে Demra Shamsul Haque Khan school and college এবং মাহবুব রহমান মোল্লা কলেজের খুবই কাছাকাছি, কোনাপাড়া বাজারের খুবই কাছাকাছি শাহজালাল রোড, এটারই কাছে হচ্ছে এই আজকের ফ্ল্যাটটা। ফ্ল্যাটটা সবচেয়ে ভালো জিনিস হচ্ছে ফ্ল্যাটটা একেবারে পানির দামে বিক্রি হচ্ছে। মানে যাদের আমি বলবো এই ফ্ল্যাটটা যে কিনবে সে লালে লাল শাহজালাল, মানে শাহজালাল হয়ে যাবে, এরকম একটা কম দামে খুবই লাভবান একটি ফ্ল্যাট, খুবই লাভবান। মানে আপনারা দামটা শুনলে এত বেশি অবাক হবেন যে এই প্রাইসে এই শাহজালাল রোড কোনাপাড়া ফ্ল্যাট পাওয়া যায়। অনেকে বিশ্বাসও করবেন না, বাট আমি বলতেছি বিশ্বাস করার মতোই, বিশ্বাস না করলেও বিশ্বাস করেন আর পুরোপুরি ডিটেলসটা শোনেন। এই হচ্ছে ফ্ল্যাটটা। ফ্ল্যাটটা হচ্ছে আপনার একটা বাসার চারতলাতে। আর আমি প্রথমেই বলি, বাড়িটির সিঁড়িগুলা পাকা না, সিঁড়িগুলা পাকা টাইস না, আর বাড়িটার এই ফ্লোরটাও টাইস না, পাকা। আর এই ফ্ল্যাটটা যদি আপনারা বর্তমান তো টাইসের যুগ চলে গেছে, এখন বর্তমানে ডিজিটাল প্রিন্টের যুগ আসছে। ডিজিটাল প্রিন্টের মাধ্যমে যদি আপনারা পাকাটা ডিজিটাল প্রিন্ট করে নেন, সেক্ষেত্রে আর রং করলে এই বাড়িটা দ্বিগুণ, মানে এই ফ্ল্যাটটা দ্বিগুণ লাভে বিক্রি করতে পারবেন, এরকম একটা পজিশনে চলে যাবে। আর এটার যদি আমি প্রথমেই বলি, প্রথমে আমি যখন ঢুকলাম তখন আপনার যেখানে সেটা হচ্ছে ড্রয়িং রুম, ওটার ভিতরে কিন্তু আপনার খাটও বসাইছে, মানে বিশাল বড় একটা ড্রয়িং রুম, ওনারা খাটও রাখছে আর প্লাস আপনার একটা পড়ার টেবিলও রাখছে। আর পাশেই যে ঢুকলাম, প্রথমে যে রুমটা দেখলেন সেটা হচ্ছে একটা রুম, রুমের সাথে এই পাশে একটা আপনার একটা টয়লেট আছে, টয়লেটটা সম্পূর্ণ টাইলস করা। আর এই যে বড় ডাইনিং স্পেস, আর এই যে ডাইনিং স্পেস সাথে এই পাশে হচ্ছে রান্নাঘর, সম্পূর্ণ টাইলস করা, একদম ডিজাইন করা, টাইলস করা। আপনার দুইটা যে টয়লেট আছে এখানে, এই ফ্ল্যাটটার ভিতরে দুইটা রুম, একটা বড় ড্রয়িং রুম প্লাস একটা রান্নাঘর আছে। দুইটা টয়লেটই কিন্তু টাইলস করা এবং রান্নাঘরটাও কিন্তু টাইলস করা। এই পাশে কিন্তু আরেকটা রুম আছে, আর এই রুমটা কিন্তু দেখেন বিশাল। এই দুইটা যে রুম আছে, দুইটা রুমই বিশাল বড়, প্লাস যে ডাইনিং স্পেসটা সেটাও বিশাল বড়। আর এটা কিন্তু 800 স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট। আর এই ফ্ল্যাটটার এই যে এই রুমটা, এটা হচ্ছে মাস্টার রুম। দেখেন অনেক বড় একটা রুম, একটা খাট বসানো গেছে, এরপরে কিন্তু বিশাল জায়গা রয়ে গেছে, বিশাল জায়গা রয়ে গেছে, একটা ওয়ার্ড্রোবও রাখছে। আর এই যে এই পাশে একটা অ্যাটাচ টয়লেট আছে, অ্যাটাচ টয়লেট। এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু টাইলস করা, সম্পূর্ণ টাইলস করা। এবং এই ফ্ল্যাট, এই রুমটার সাথেই আপনার একটা ব্যালকনি পাবেন। ব্যালকনিটাও বিশাল বড় একটা ব্যালকনি। এই যে আমি আপনাদের দেখাচ্ছি, এই যে রুমের সাথেই এই যে এই পাশে একটা বিশাল বড় একটা ব্যালকনি আছে, মানে বিশাল চর, মানে খুবই চড়া। এই যে দেখেন কত, প্রায় 3 ফুট, প্রায় 3 ফুট চড়া। আর এই দেখেন আশেপাশে ভিউ প্রচুর, কিন্তু এখানে উঁচু উঁচু ভবন আছে। আর এখানে কিন্তু সকল ফ্ল্যাটই বিক্রি হয়, এখানে কিন্তু প্রায় জমি বিক্রি হয় না বললে চলে। কোনাপাড়ায় শাহজালাল রোড, এখানে আপনারা জমি পাবেনই না। আর এখানে 800 স্কোয়ার ফিট একটা ফ্ল্যাট কিনতে গেলে আমার চ্যানেলে কিন্তু একটা দেওয়া আছে 850 স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট, তবে ওটা একটু টাইস করা খুব ঝাঁকানাকা, ওটার দাম চাওয়া হচ্ছে 65 লাখ টাকা। সেখানে এটার দাম কিন্তু তারও অর্ধেকেরও কম, মানে 3 ভাগের বলে চলে এক ভাগ দাম, মানে খুবই কম দাম। এটার দাম পড়বে অনলি 25,50,000 টাকা, 25,50,000 টাকা। কিনতে চাইলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করুন।